আফগানিস্তান নিয়ে নতুন করে আগ্রাসী কৌশল নিচ্ছে যুক্তরাষ্ট্র। ফের দেশটির বাগরাম বিমান ঘাঁটি দখলে নেয়ার পরিকল্পনা করছে ওয়াশিংটন। আর এই পরিকল্পনার কেন্দ্রে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম টুইট সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দেন, আফগানিস্তান যদি যুক্তরাষ্ট্রকে বাগরাম বিমান ঘাঁটি ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে পারে। তিনি লেখেন, বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের তৈরি, তাই এটি তাদের ফেরত দেওয়া উচিত। তিনি বলেন, আমরা এখন আফগানিস্তানের সঙ্গে কথা বলছি, আমরা এটি ফেরত চাই, এখনই চাই। আর যদি তারা না দেয় তাহলে আমি কি করব তা আপনি শিগগিরই জানতে পারবেন। রয়টার্স জানায়, বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্র ও আফগানিস্তানের মধ্যে আলোচনাও চলছে। যদিও ট্রাম্প সরাসরি সেনা পাঠানোর বিষয়ে কোনো স্পষ্ট ঘোষণা দেননি, তবে তার হুঁশিয়ারি নতুন করে উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। 2001 সালের 11 সেপ্টেম্বরের হামলার পর আফগানিস্তানের মার্কিন অভিযান শুরুর সময় বাগরাম ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। বিশাল এই ঘাঁটিতে ছিল মার্কিন সেনাদের জন্য আধুনিক সব সুবিধা, একটি বৃহৎ কারাগার এবং শক্তিশালী কমান্ড সেন্টার। কিন্তু 2021 সালে যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহারের পর ঘাঁটিটি চলে যায় তালেবানের নিয়ন্ত্রণে। এরপর থেকেই আফগানিস্তান মার্কিন সামরিক ঘাঁটির ঘোর বিরোধিতা জানিয়ে আসছে। বিশেষজ্ঞদের মতে, বাগরাম পুনর্দখলের চেষ্টায় বড় ধরনের সামরিক অভিযান প্রয়োজন হতে পারে। এতে অন্তত 10,000 সেনা, উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সরবরাহ চেইন দরকার হবে। এছাড়া ঘাঁটিটি বর্তমানে তালেবান, আইএস এবং আল কায়দার মতো সংগঠনের হুমকির মধ্যে রয়েছে। পাশাপাশি প্রতিবেশী ইরান থেকেও ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি উড়িয়ে দেয়া যাচ্ছে না। 2025 সালের জুনেই কাতারে একটি মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার ঘটনা সেই আশঙ্কাকে আরও জোরালো করেছে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র আবারও আফগানিস্তানের সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করতে চাইলে তা কেবল কূটনৈতিক নয়, বরং এক পূর্ণ মাত্রার ভূ রাজনৈতিক সংঘর্ষে রূপ নিতে পারে। এখন দেখার বিষয়, আফগানিস্তান ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে কী সিদ্ধান্ত নেয় আর যুক্তরাষ্ট্র কতটা এগোয় বাগরাম দখলের পথে। SM Shamim, Sukhabor.